যারা নিজেদের সম্পর্কে কনসেন্ট্রেট করতে পারছেন না, যারা বৈবাহিক জীবনই হোক বা প্রেমের সম্পর্কেই হোক কনসেন্ট্রেট করতে পারছেন না, ছোট ছোট কথায়, ছোট ছোট আলোচনায়, ছোট ছোট নিজেদের অ্যাক্টিভিটির জন্যে হুটপাট করে কোনো অশান্তি লেগে যাচ্ছে, ঝুট ঝামেলা লেগে যাচ্ছে, একে অপরকে বুঝতে সমস্যা হচ্ছে, তারা প্রত্যেকেই প্রতিদিন শোয়ার সময় একটি কাঁচের পাত্রে একটি বড় ফিটকিরির ডেলায় রেখে তাতে জলপূর্ণ করে দিন। সেই পাত্রটিকে জলপূর্ণ করে দিয়ে মাথার সামনে নিয়ে বা বেডরুমে নিয়ে শুন এবং পরের দিন সকালে সেই জলটি আপনারা বাড়ির বাইরে ফেলে দিন এবং ফটকিরি ও পাত্রটি ঘরে এনে রাখুন এবং আবার সেই দিন রাতে শোয়ার সময় সেই পাত্রে সেই ফটকিরি সমেত পাত্রটাকে জলপূর্ণ করে আবার শুন। এইভাবে কিছুদিন করুন, দেখবেন সম্পর্কের মধ্যে যে কনসেন্ট্রেটের অভাব হচ্ছিল, সম্পর্কের মধ্যে যে বাধা আসছিল, সম্পর্কের মধ্যে যে ভুল বোঝাবুঝি আসছিল, সেগুলো সম্পূর্ণভাবে কেটে যাবে এবং আপনাদের সম্পর্ক অনেক সুস্থ, সুন্দর এবং মিষ্টি সম্পর্কে পরিণত হবে।